ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশেই জেলা প্রশাসক পরিবর্তন করে নতুন জেলা প্রশাসক নিয়োগ দেয় সরকার। প্রথম দফায় নয় সেপ্টেম্বর পঁচিশ জেলায় এবং একদিনের ব্যবধানে দ্বিতীয় দফায় আরও চৌত্রিশ জেলায় জেলা প্রশাসক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। কিন্তু ডিসি নিয়োগ নিয়ে আপত্তি তোলেন বঞ্চিত কর্মকর্তাদের একটি পক্ষ। নিয়োগ বাতিলের দাবিতে মন্ত্রণালয়ে তুমুল হট্টগোল করেন উপসচিব পর্যায়ের অনেক কর্মকর্তা। ডিসি নিয়োগ নিয়ে নানা কেলেঙ্কারির পর এবার খোদ প্রশাসনের কেন্দ্রবিন্দু জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানের বিরুদ্ধেই কয়েক কোটি টাকা অর্থ লেনদেনের অভিযোগ উঠেছে। লেনদেন বিষয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে এক ব্যক্তির সঙ্গে জনপ্রশাসন সচিবের আলাপচারিতার স্ক্রিনশট গণমাধ্যমে প্রকাশিত হওয়ার অভিযোগ নিয়ে বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মোখলেসুর রহমান। অর্থ লেনদেনের অভিযোগের সঙ্গে নিজের কোনো সংশ্লিষ্টতা নেই জানিয়ে সংবাদটি মিথ্যা বলে দাবি করেন তিনি।
এটা কিছুই জানি না আমি এই সম্পর্কে। If I say less, it is better. বিন্দু বিসর্গ যেখানে সত্যতা নাই, আমি মূল্যহীন মনে করি। It's a fake news.
এদিকে অর্থ লেনদেনের অভিযোগ নিয়ে উপদেষ্টা পরিষদের সভায় আলোচনা হয়েছে এবং এর সত্যতা খতিয়ে দেখতে কমিটি গঠন করার কথা জানান সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে নিয়ে এরকম একটা কথা, এই কথাটা উঠলো কেন, এটার সূত্র কি, এটার কারণ কি, এটা তলিয়ে দেখতে হবে। ক্যাবিনেটে কথা হয়ে গেছে, এটা ইনভেস্টিগেট করে ইমিডিয়েটলি দেখতে হবে। অত্যন্ত দায়িত্বশীল জায়গায় অধিষ্ঠিত কর্মকর্তাদের কোনো রকমের দায়িত্বহীনতা সেটা তো মেনে নেওয়া যাবে না।
সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে এবং তদন্ত প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।